এখানে উপস্থিত গুরুজনদের আমার অন্তরের বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম অন্তর্যাতনা। কতটা কাছে ডাকবে, কতটা আগলে রাখবে, কতটা দুঃখ দেবে, সবটুকুই তোমার চাওয়াতে। কাজল কালো চোখে মেঘের ঘন ঘটা, কেউ বুঝবে না তোমার হৃদয়ের গভীর ব্যথা। আকাশ জুড়ে শুধুই অন্ধকার, শুধুই শূন্যতা, বাইরে পাতা ঝরে তবুও বুকের ঝড় থামে না। কত অভিমান জমা থাকে অগোছালো ভাবে, যারা চলে গেছে দূরে তারা ভালো থেকো। যাদের স্মৃতির কণায় আমি নিজেকে খুঁজতে যাইনি তারা ভালো থেকো। বালুকা বেলায় যদি মনে পড়ে দেখবে আমার ডিঙি আজও বাঁধা আছে তীরে, আমি কেবল সব ফেলে বাউন্ডুলে। নমস্কার।